যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ডায়মন্ড হারবার বুঝিয়ে দিল ইস্টবেঙ্গলের অকাত কতটা। এই যে ইস্টবেঙ্গলের ভালো ভালো ইউটিউব চ্যানেলগুলো যেসব বক্তৃতা দেয়, শতবর্ষ, দেবময়, এইসব চ্যানেলগুলোর সমর্থকরা এসে যেসব ভাষায় আমাকে কুরুচিকর মন্তব্য করছিল এবং তার সাথে সাথে যেসব ইস্টবেঙ্গল প্রেমী মানুষরা ইস্টবেঙ্গলকে নিয়ে অত্যাধিক উল্লসিত ছিল, তাদের গালে একটা কষিয়ে থাপ্পড় মারল এই ডায়মন্ড হারবার এফসি। mohunbagan ম্যাচটা হারার মূল কারণই ছিল মলিনার একটা গেম প্ল্যানে মিস্টেক এবং রেফারিংয়ের একটা মিস্টেক। এই দুটোর জোরেই ইস্টবেঙ্গল আগের দিন ম্যাচটা জিততে পেরেছিল। আজকের সেই ইস্টবেঙ্গলকে mohunbagan-এরই একদম প্রপার কোচ, যাকে mohunbagan একদম বলা চলে নিজেদের ঘরের মানুষ হিসেবে চিহ্নিত করে থাকে ম্যাক্সিমাম সময়, mohunbagan-এর যেসব কর্মকর্তারা আছে কিবু ভিকুনার সঙ্গে সব সময় কথাবার্তা বলে, সেই কোচই কিন্তু দেখিয়ে দিল ইস্টবেঙ্গলকে কিভাবে জব্দ করতে হয়, ইস্টবেঙ্গলকে কিভাবে হারিয়ে দিতে হয়, সেটা কিন্তু বুঝিয়ে দিল। আজ অস্কার বুজং নিয়ে কথা বলছে, অস্কার বুজংয়ের গেম প্ল্যানে কি আছে কি আছে ইস্টবেঙ্গল সমর্থকদের বলছি, কোনো গেম প্ল্যানই নেই এই কোচটার। মিগুয়েল বল নিয়ে ড্রিবল করবে, কিছু কিছু জায়গায় ওপেন স্পেস তৈরি হবে, সেখান থেকে একটা অ্যাটাক তৈরি হবে। এই তো ফুটবল অস্কার বুজংয়ের। কোনো proper game plan wise attack হয় এই টিমে? এই টিমের কোনো অ্যাটাক নেই। এক এক দিন এক এক সময় দেখা যায় যে ডিফেন্ডাররা একটা ভালো ডিফেন্সিভ সেপ মেনটেন করে একটা দলকে অনেক সমস্যায় ফেলে। যেহেতু mohunbagan দলের এখনও ফিটনেস লেভেল টপ লেভেলে পৌঁছয়নি, তাই mohunbagan টিম এখনও অবধি এই ডিফেন্স লাইনটাকে পুরোপুরি ভাঙতে ব্যর্থ হয়েছে। কিন্তু mohunbagan-ও যেসব চান্স তৈরি করেছিল, যদি সুযোগের সদ্ব্যবহার করত, ইস্টবেঙ্গলকে মিনিমাম চারটে থেকে পাঁচটা গোল মারত সেকেন্ড হাফেই। কিন্তু mohunbagan সেই জায়গায় সুযোগগুলোর অপচয় করেছে। তার কারণ আছে, কারণ হচ্ছে প্লেয়াররা এখনও পুরোপুরি তাদের ফিটনেস লেভেলের চূড়ায় পৌঁছতে পারেনি। আজকের ডায়মন্ড হারবার যারা অনেক দিন ধরে ফুটবলটা প্র্যাকটিস করছে, তারা দেখিয়ে দিল যে ইস্টবেঙ্গলকে হারানোর জন্য বিশেষ কিছু করতে হয় না, একটা সুন্দর গেম প্ল্যানেই এই অস্কার বুজংয়ের দলকে হারানো সম্ভব। এবং লুকা মার্চেন্ট, জবি জাস্টিন, এরা যে পারফরমেন্সগুলো করে দেখালো আজকেরে, সেটা এক কথায় অসাধারণ। লুকা মার্চেন্ট একটা isl খেলা প্লেয়ার, সে আই লিগে এসে খেলছে, ডায়মন্ড হারবার এফসির হয়ে, সেই প্লেয়ারই কিন্তু আজকের সবথেকে বড় জয়ের কারণ এবং সবচেয়ে বড় জয়ের নায়ক। কারণ এই লুকা মার্চেন্ট যে প্রেশারটা তৈরি করেছে ইস্টবেঙ্গলের ওপর, সেটাই কিন্তু আজকের এই ইস্টবেঙ্গলকে একদম কিন্তু পিছিয়ে দিল এবং এই ম্যাচটা থেকে তারা যে যেভাবে পরাজিত হলো, এরপরে অস্কার বুজংয়ের বিদায় টিকিটের ঘন্টা বাজিয়ে দিল আমাদের কিবু ভিকুনা। মনে রাখবেন, কিবু ভিকুনা কিন্তু mohunbagan-এর একদম ঘরের কোচ। mohunbagan-এর প্রত্যেক সমর্থকের পুরো রক্তের সঙ্গে মিশে আছে এই কিবু ভিকুনা। সেই কিন্তু আজ ইস্টবেঙ্গলকে হারিয়েছে। নামটা mohunbagan না হতে পারে, কিন্তু কোচটা অবশ্যই mohunbagan-এর ঘরের ছেলে। সেই জিনিসটা মাথায় রেখেই বুঝতে হবে যে আজকেরে দেখিয়ে দিল ডায়মন্ড হারবার এফসি mohunbagan-এর হারানোর বদলাটা কিভাবে নিতে হয়। এবং কিবু ভিকুনা যোগ্য mohunbagan সমর্থকদের একটা ট্রিবিউট দিল এবং আগামী দিনে mohunbagan-কে কনফিডেন্স দিল যে ইস্টবেঙ্গল দলকে খেলতে নামলে পাঁচ গোলের কমে হারাবে না। এই ট্রিবিউটটা কিন্তু mohunbagan সমর্থক এবং mohunbagan কোচেদের কোচকে কিন্তু এই কিবু ভিকুনা বার্তা দিল। কারণ mohunbagan-এর মতো দল যদি ইস্টবেঙ্গলকে পাঁচ গোলে না হারায়, ছ গোল না মারে, তাহলে আর কোন দল মারবে? যাদের কাছে এত ভালো ভালো প্লেয়ার আছে, এত ভালো ভালো স্ট্রাইকার আছে, অবশ্যই তারা এখনও অবধি ফিটনেস লেভেলের চূড়ায় পৌঁছতে পারেনি। তবে isl আগে এরা কিন্তু সবাই ফিট হয়ে ফিটনেস লেভেলের চূড়ায় পৌঁছবে এবং mohunbagan কিন্তু এখনও দুখানা ফরেন প্লেয়ার আনবে, এটা লিখে রাখুন। সেই জায়গায় দাঁড়িয়ে দল কিন্তু অনেক শক্তিশালী হবে। পাঁচ গোল এই isl ইস্টবেঙ্গলকে mohunbagan দেবে, এটা আমি বলে রাখছি, দেখে দেখবেন মিলে যাবে। এবং mohunbagan আগামী দিনে যে প্ল্যানটা করছে সেটা কিন্তু একটা দুর্দান্ত প্ল্যান, এবং সেই প্ল্যান ওয়াইজ যদি mohunbagan এগোতে পারে তাহলে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতেও কিন্তু mohunbagan ভালো ফল করবে। সমর্থকদের এক্ষুনি হতাশ হতে আমি বারণ করছি, কারণ এই ম্যাচটা যেটা ইস্টবেঙ্গলের সঙ্গে খেলেছিল সেটা একটা বলা চলে mohunbagan-এর ব্যাড ডে ছিল। mohunbagan-এর একদমই কপাল সেদিন সাথ দেয়নি, তাই mohunbagan ওই ম্যাচটা হেরে গেছিল। আজকের ডায়মন্ড হারবার যেটা করে দেখালো, mohunbagan এর থেকে বেটার করতে পারতো, কিন্তু ফুটবলে ভাগ্য একটা কথা আছে, এই ভাগ্যটা mohunbagan এর সঙ্গে ছিল না, তাই mohunbagan সেই ম্যাচে ভালো করতে ব্যর্থ হয়েছে। এবং আমার মনে হয় যে mohunbagan এর পরে যখন ইস্টবেঙ্গলের মুখোমুখি হবে তখন কিন্তু mohunbagan অনেক বেশি গেম প্ল্যানের সঙ্গে নামবে। mohunbagan যে এক্সপেরিমেন্টগুলো করেছিল সেই এক্সপেরিমেন্টগুলো মলিনা আর করবে না, কারণ derby ম্যাচে এক্সপেরিমেন্ট চলে না, এটা কিন্তু মনে রাখতে হবে। সেই জিনিসটা মলিনা ভুলে গেছিল এবং ইস্টবেঙ্গলকে অনেকটাই হালকাভাবে নিয়ে ফেলেছিল। তাই mohunbagan এর ব্যাড লাকের সাথে সাথে মলিনার হালকাভাবে নেওয়াটাই কিন্তু mohunbagan এর পরাজয়ের মূল কারণ হয়েছিল। তাই আগামী দিনে mohunbagan একটা দুর্দান্ত দল বানিয়ে ইস্টবেঙ্গলকে পাঁচ থেকে ছ গোলে হারাবে, এটা আমার একদম দৃঢ় বিশ্বাস। এবং তার সাথে সাথে আরেকটা কথা হচ্ছে, mohunbagan এর যে কম্বিনেশান, সেই কম্বিনেশানটাকে কিন্তু আরও ভালো করে গড়ে তুলতে হবে। ডায়মন্ড হারবার যেভাবে গড়ে তুলেছে, তারা যেভাবে উইংস থেকে অ্যাটাক করলো, যেভাবে লাস্টের দিকে সবাই মিলে ডিফেন্সে নেমে প্রত্যেকটা বলকে ব্লক করলো, তিন নম্বর গোলটা হয়েই যেত যদি বলটা ডাইরেক্ট লুকা মাচেনকে বলটা বাড়িয়ে দিত, অনায়াসে লুকা মাচেন গোল করে দলকে থ্রি একে এগিয়ে দিয়ে ম্যাচটা তিন একে জিততে পারত। কিন্তু যেহেতু পাসিংটা দিতে ভুল করে এই ডায়মন্ড হারবার এফসির প্লেয়ার, সেক্ষেত্রে কিন্তু অফসাইডের ট্র্যাপে পড়ে যায় লুকা মাচেন। যদিও গোলটা করেছিল, কিন্তু আমার মনে হয় যে এই ডায়মন্ড হারবার এফসির কাছে একটা সুবর্ণ সুযোগ আছে তারা Durand cup এর প্রথম ট্রফিটা ঘরে তোলার। কারণ Durand cup যদি ডায়মন্ড হারবার এফসি জিততে পারে তাহলে কিন্তু isl যাওয়ার যে যাত্রা, সেই যাত্রায় কিন্তু একটা পজিটিভ রূপ পাবে। কারণ ডায়মন্ড হারবার এফসি এবছর যে দলটা বানিয়েছে, আই লিগের যে কোনো দলকে হারানোর ক্ষমতা কিন্তু এই দলটার মধ্যে আছে। তাই দেখা যাক এই ডায়মন্ড হারবার এফসি এই বছর Durand cup টা জিততে পারে কিনা। আর দ্বিতীয় হচ্ছে I league থেকে isl এই বছরে ডায়মন্ড হারবার এফসির যে যাত্রাটা সেটা কত ভালোভাবে সম্পন্ন হয়, এটাই কিন্তু দেখার থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।